আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
আপু আপনার নাম কি?
আচ্ছা,
হ্যাঁ,
বর্ষা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো বর্ষা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছে এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি আগে সেলাই মেশিন চালাইতাম, এখন মেশিনটা নষ্ট হয়ে গেছে, বাসা বাড়িতে কাম করি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে কাকি আছে, কাকা আছে, একটা ছোট বোন আছে।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, বয়স কত আপনার?
আঠারো।
আঠারো। তো বিয়ে শাদী করেন, বিয়ের বয়স তো হয়ে গেছে।
বিয়ে শাদী তো করতে চাই, কিন্তু যৌতুকের কারণে বিয়ে শাদী হয় না। ছেলে আসে আইসা এত টাকা পয়সা দিতে পারি না দেখা ফিরা যায়, করতে চায় না।
ও, পরিবারে কে কে আছে আপনার?
বোন।
হ্যালো,
হ্যাঁ,
কে কে আছে পরিবারে?
পরিবারে কাকা কাকি আর ছোট বোন।
আচ্ছা, তো সংসার কে চালায়? কাকা কাকা কাকি চালায় নাকি?
জি না আপু, ওই সংসার চালায় মনে করেন আমি বাসা বাড়ি থেকে কাম কইরা যা পাই তা দেই, আবার কাকা রিক্সা চালায়, কাকা আর আমি মনে করেন যা পাই এগুলা দিয়ে সংসার চলে।
বাবা মা কোথায়?
বাবা মা নাই, বাবা মারা গেছে, মা বিয়া বসে গেছে।
তো আপনাদের যে বিয়ের বয়স হয়েছে, আপনার কাকা কাকি কি চিন্তা করে?
হ্যাঁ, কাকা চিন্তা করে, কাকা দিতে চাই, কিন্তু কাকি বলে যে অন্যের মেয়ের লেগে টাকা শেষ করবা, পরে আমগো মেয়ের ভবিষ্যৎ দেখতে হইব না, এইসব বলে।
আচ্ছা, তো দর্শক আপনারা বর্ষাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।